कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। तलवार बकट हो के निकल मैदान आसिर, तलवार बकट हो के निकल मैदान आसिर, दुश्मन के मुकाबिल तो लगा नारा तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नारा तकबीर। तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, तो मर्द मुसलमान, तो मर्द मुसलमान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान।
আলহামদুলিল্লাহ, রব্বে করিমের লাখো কোটি শুকর সুজুদ যে মহান রব্বে করিম আজকের রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমআয় আমাদেরকে অজস্র অগণিত নিয়ামত দিয়ে বাঁচিয়ে রেখে, অক্সিজেন দিয়ে, বাতাস দিয়ে, পানি দিয়ে, সর্বোপরি নিয়ামত দিয়ে যে আল্লাহ এ পর্যন্ত আমাদেরকে আসার এবং বসার তৌফিক এনায়াত করেছেন, সেই রহমান রহিম পবিত্র সত্তার প্রতি সকলে শুকরিয়া জ্ঞাপনার্থে অন্তরের অন্তরস্থল থেকে গভীর শ্রদ্ধার সাথে কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা আমার, রবিউল আউয়াল মাস চলছে। আমরা রবিউল আউয়াল মাস জুড়ে আমাদের কলিজার টুকরো আকায়ে নামদার মদিনা কা তাজদার সাইয়্যিদুস সাকালাইন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন শফিউল মুযনিবিন রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন হযরত মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই ধারাবাহিকতায় আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম বিশ্বনবীজির জন্ম বৃত্তান্ত বিষয়ে কিছু কথা। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব দাওয়াতি জীবনে নবীজি কি পরিমাণ কষ্ট করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই বিশ্বে প্রত্যেকটা দেশে একজন হলেও মুসলিম আছে। আজকে পুরো বিশ্বে ইসলাম ধর্মের লোক সর্বোচ্চর দিক থেকে দ্বিতীয় নাম্বারে অবস্থান করছে, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ, যারা বিশ্ব নিয়ে চিন্তা করে, বিশ্বের চিন্তকরা, তিনারা ইতোমধ্যে বলেই দিয়েছেন যে 2050 সালের ভেতরেই ইসলাম হবে সারা বিশ্বে সংখ্যার দিক থেকে 1 নাম্বার ধর্ম। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে পড়ি আমিন। রাসূলের হাদিসেই আছে যে ইসলাম এমন এক ধর্ম হিসেবে আবির্ভূত হবে পৃথিবীতে, কিয়ামতের আগে ইটের ঘর, মাটির ঘর, খড়ের ঘর, মানে উঁচু ভবন থেকে নিয়ে নিম্ন স্তরের ঘর পর্যন্ত প্রত্যেকটা ঘরে ঘরে ইসলাম ছড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। পৃথিবীতে কিন্তু 4200-র উপরে ধর্ম আছে, 4200-র উপরে ধর্ম আছে। আপনি আর আমি 10টা ধর্মেরও নাম জানি না, কিন্তু দেখেন, আল্লাহর নবী 1450 বছর আগে বলেছিল যে ইসলাম পৌঁছবে, পৌঁছবে, আমি বলেছি, তোমরা লিখে রাখো। 1450 বছর আগে বলেছেন, ঠিকই আজকে ইসলাম সত্যি ঘরে ঘরে পৌঁছে গিয়েছে।
এই যে বর্তমান ইউটিউব, অনলাইন, ইন্টারনেট, প্রযুক্তিগত উন্নতির কারণে বিশ্বের সব জায়গায় কিন্তু ইসলামের বাণী, কোরআনের বাণী, আমার নবীর বাণী ইতোমধ্যে পৌঁছে গিয়েছে। যদিও বেঈমানরা, পশ্চিমারা, পাশ্চাত্যরা, খ্রিস্টানরা, ইহুদিরা, হিন্দুরা, বৌদ্ধরা, মুশরিকরা, নানান ধর্মের নানান মতের লোকেরা ইসলামের পজিটিভ ধারণা, পজিটিভ মেসেজ যাতে বিশ্বের কাছে না পৌঁছে, এর জন্য বহু চেষ্টা করে গিয়েছে। কোনো সময় মুসলমানকে জঙ্গির নাটক দিয়ে সাজিয়েছে, কখনো আল কোরআনকে জঙ্গিবাদের কিতাব বলেছে, কখনো হুজুররা জ্ঞান বিজ্ঞান বুঝে না এটা বলে হুজুরদের থেকে, ইসলামিক স্কলার থেকে লোকদেরকে সরাতে চেয়েছে, কখনো আধুনিক সভ্যতার পথে ইসলাম বিশাল এক বাধা, জনগণকে এটি, মানুষকে এটি বোঝাতে চেষ্টা করেছে। ইসলামের আইনগুলোর বিরুদ্ধে তারা যুক্তি তুলে ধরেছে। কখনো তারা সিনেমার মাধ্যমে, ফিল্মের মাধ্যমে, নাটকের মাধ্যমে, লেখালেখির মাধ্যমে, প্রবন্ধ লিখনির মাধ্যমে, বই পুস্তকের মাধ্যমে বিভিন্নভাবে তারা ইসলামকে নেগেটিভভাবে জাতির সামনে তুলে ধরতে চেষ্টা করেছে। কিন্তু যেই বাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্বালান, ওই বাতি নেভানোর সাধ্য কার? ওই বাতি নেভানোর সাধ্য কার? তারা পারে নাই তাদের নেগেটিভ মেসেজ মানুষের কাছে পৌঁছে দিতে। উল্টো যে জ্ঞান বিজ্ঞান তারা আবিষ্কার করেছে, ওই জ্ঞান বিজ্ঞান তাদের মতের লোক যারা আছে, ওই ধরনের গবেষক, তারাই আজকে আমার নবীকে, ইসলামকে, কোরআনকে শ্রেষ্ঠ বলতে বাধ্য হয়েছে। আপনারা যারা নিয়মিত আমার আলোচনা শুনেন, আমি সবসময় বরাবরই আপনাদেরকে ইসলাম যে কতটা যৌক্তিক আর সায়েন্টিফিক, বিজ্ঞান ভিত্তিক, এটা তুলে ধরার চেষ্টা করি। তো ইতোমধ্যে ইসলামের যে তারা নেগেটিভ মেসেজ দিতে চেয়েছে, তারা তাদের কর্মে সফল হয় নাই, ইনশাআল্লাহ হবেও না। তারা যে থিওরি সামনে আনে, দেখা যায় ওই থিওরি সম্পর্কে ইসলাম 1450 বছর আগে বলে দিয়েছে। তাদের রাত বিরাতের গবেষণা, রাত বিরাত তারা জেগে জেগে পড়ার গবেষণা, তাদের বইয়ের উপর বই পড়ার পরের গবেষণা, কোটি কোটি টাকা খরচ করে তারা একটা থিওরি বের করে, আর ইসলামে এসে দেখে এটা তো কোরআনে আছে।
তো প্রিয় ভাইয়েরা আমার, এগুলো শুধু আমি আপনাদের সামনে কল্পকাহিনী বলছি, বিষয়টা এমন নয়। আমি আপনাদেরকে এগুলোর প্রমাণও দিই যে ইসলামের সাথে কোন কোন জায়গায় আধুনিক গবেষণাগুলো এসে থমকে দাঁড়ায়। আমি শুধু দাবি করি না, আমি প্রমাণও দিই আপনাদের সামনে। তো রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনীটা যদি আপনি পড়েন, আমি তো গত সপ্তাহে আপনাদেরকে একটা কর্মসূচি দিয়েছিলাম বিশ্বনবীজির সিরাহ পড়া, শোনা ইত্যাদি করার জন্য, আমল করছেন কিনা জানি না। তো এই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর দিকে যদি আপনি একটু দৃষ্টি দেন, আপনি নিজেই বুঝবেন না তিনি কোনো সাধারণ মানুষ নয়, তিনি আসলেই একজন রাসূল। তার রিসালাত, তার নবুয়তের ভেতরে কোনো মিথ্যা নেই। রাসূলের জীবনটাকে দেখেন, আল্লাহ কি পরিমাণ কষ্ট আর ত্যাগের মাধ্যমে এতটুকু এনেছেন। একজন মানুষ যদি ডিপ্রেশনে থাকে, দুঃখ, দুর্দশা, হতাশায় থাকে, ওই মানুষ কিন্তু সাধারণত সফল হতে পারে না। আপনি নিজেই চিন্তা করেন, একটা মানুষের মা নেই, বাবা নাই, দুঃখ, দুর্দশা, তার পরিবার, সমাজ, রাষ্ট্র, যেখানে যায় মানুষ তার বিরুদ্ধাচরণ করতেছে, তাকে পাথর মারতেছে, পাগল বলতেছে, তারপরও তিনি তার কাজে থমকে যান নাই। কেন থমকে যান নাই? এই একটা চিন্তার বিষয় যে কেন তিনি থমকে যান নাই। আমাদেরকে মানুষ চতুর্পাশ থেকে নির্যাতন করলে আমরা থমকে দাঁড়াই, কিন্তু তিনি কেন থমকে দাঁড়ান নাই? আর তিনি এত নির্যাতন সওয়ার পরেও কিভাবে সফল হয়ে গেছেন? এত সফল হয়েছেন যে পুরো বিশ্বে সফল হয়ে গেছেন, শুধু নিজের গোত্রে নয়। তো এগুলো চিন্তা করলে বোঝা যায় যে তার উপরে আধ্যাত্মিক কোনো সাহায্য ছিল, আর যার উপরে আধ্যাত্মিক সাহায্য ছিল তিনি অবশ্যই একজন নবী। এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের ভেতরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুল যেদিন ফুটলো, তিনি তার মায়ের গর্ভ থেকে যেদিন আসলেন, তার 2 মাস কিংবা 6 মাস আগেই তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন। তিনি ইয়াতিম হয়ে দুনিয়াতে এসেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহ তিনি সিরিয়ার জমিনে ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়েছেন। মদিনায় পর্যন্ত যাওয়ার পর সেখানে অসুস্থ হয়ে পড়লেন। তার নানার গোষ্ঠী বনু নাজ্জার, ওই বনু নাজ্জার গোত্রে তিনি আশ্রয় নিলেন, সাময়িক আশ্রয় নিলেন, অসুস্থ একটু রেস্ট নিলেন। কিন্তু ওই রেস্ট নেওয়ার সময় তার অসুস্থতা আরো বৃদ্ধি পেল। বৃদ্ধি পেতে পেতে অবস্থা এতটা নাজুক হয়ে গেল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজানকে আল্লাহ উঠে আনিয়ে নিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করলেন ইয়াতিম অবস্থায়, ইয়াতিম অবস্থায়। কেমন এতিম? সিরাতের গ্রন্থগুলো অধ্যয়ন করলে পাওয়া যায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক প্রতাপশালী বংশের ভেতরে জন্ম হওয়ার পরেও, এমন এক প্রতাপশালী, প্রভাবশালী, সম্মানিত বংশের ছেলে হওয়ার পরেও, সন্তান হওয়ার পরেও তাকে দুধ খাওয়াতে কোনো মহিলা নিয়ে যায় না। দুধ খাওয়াতে কোনো মহিলা নিয়ে যায় না, কারণ মুহাম্মদ এতিম। এই এতিম বাচ্চাটাকে যদি আমি নিই, আমি ভালো কোনো পুরস্কার পাবো না, ভালো কোনো অ্যামাউন্ট পাবো না, ভালো কোনো পারিশ্রমিক পাবো না। এই জন্য মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ নিয়ে যায় না। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুধ খাওয়ানোর জন্য নিয়ে গেলেন। যেই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ নিয়ে যেতে চায় না, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে যাওয়ার পরে আর ছাড়ে না। কারণ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে যাওয়ার পর হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বরকত বেড়ে যায়। পশুর দুধের ভেতরে বরকত, ঘরের অন্যান্য জিনিসের ভেতরে বরকত, তার নিজের দুধের ভেতরে বরকত, সবখানে বরকতের ফল্গু ধারা। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর ছাড়েন না।
যখন ফেরত দেওয়ার টাইম হলো, তখন তার মা আমেনার কাছে, দাদা আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে আসলো। নিয়ে আসার পরে বলে, "ও আমেনা, তোমার সন্তানকে আমার কাছে দুধ খাওয়ানোর জন্য দিলাম, মেয়াদ শেষ, টাইম শেষ। তবে আমি একটু অনুরোধ করব, আমারে তোমার সন্তানটা আরো কয়েক বছর রাখতে দাও। জানি না আল্লাহ এই সন্তানের ভেতরে কি রেখেছে। এই সন্তান আমার ঘরে ঢুকার পর থেকেই আমার ঘরে বরকত শুরু হয়ে গিয়েছে, রহমত শুরু হয়ে গিয়েছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, নবীরে, আমি আপনাকে জগৎবাসীদের জন্য, যত জগৎ আছে সব জগতের জন্য রহমত প্রেরণ করে রহমত হিসেবে পাঠিয়েছি। আপনি যেখানে যাবেন সেখানে রহমত শুরু হয়ে যাবে, আপনি যেখানে যাবেন সেখানে বরকত শুরু হয়ে যাবে। কারণ আপনাকে দিয়েছি রহমতের গ্রন্থ কোরআন, আপনাকে দিয়েছি বরকতের গ্রন্থ কোরআন, আপনাকে দিয়েছি রহমতের ধর্ম ইসলাম, আপনাকে দিয়েছি কোরআনের ধর্ম, বরকতের ধর্ম ইসলাম। আপনি দুনিয়ায় থাকলেও রহমত, আপনি আরবে থাকলেও রহমত। এত রহমত, এত রহমত, বেঈমান আজও আরব গোষ্ঠীকে ভয় পায়। আরবের ভিতরে আল্লাহ এত রহমত রেখে দিয়েছে, ওই আরব জ্ঞান বিজ্ঞানে এত দূর না আগাইলেও, কামাই রুজিতে এত দূর না আগাইলেও, আল্লাহ তাদের মাটির ভেতরে খনিজ সম্পদ আল্লাহ রেখে দিয়েছেন, তেল আল্লাহ রেখে দিয়েছেন, গ্যাস আল্লাহ রেখে দিয়েছেন। বলে, এই জমিনে আমার নবী এসেছেন আরব ভূখণ্ডতে, এখানে আমি আল্লাহ পৃথিবীর দামি সম্পদ স্বর্ণ রেখে দিয়েছি, কারণ এটা রহমত হিসেবে রেখেছি। এখানে আমি আল্লাহ পৃথিবীর আরেকটা স্বর্ণ, তেল রেখে দিয়েছি, পেট্রোল রেখে দিয়েছি, সব খনিজ আমি আল্লাহ রহমতের নবী যেই ধারায়, যেই পৃষ্ঠে, ভূপৃষ্ঠে এসেছে, ওই ভূপৃষ্ঠে আমি আল্লাহ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে আমার নবী রহমত হিসেবে থাকবেন। মানুষেরা সব নবীর কাছে দৌড়াবেন তাদেরকে বাঁচানোর জন্য কিয়ামতের ভয়ঙ্কর এই কঠিন মুহূর্ত থেকে। কোন নবী রাজি হবে না, সব নবী বলবে, "আমি বাঁচি, আমি বাঁচি, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি।" শেষ পর্যন্ত মানুষগুলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ঠাঁই পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও বলবে, "ইয়া উম্মতি, ইয়া আল্লাহ, আমার একটা উম্মতেরেও জাহান্নামে দিয়েন না রে মালিক, তারা আমার বড় আদরের উম্মত, জাহান্নামে দিয়েন না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে এসেছেন ইয়াতিম হয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্মের আগ থেকেই তাকে ওইভাবে গড়িয়ে উঠাইতেছেন। খেয়াল করেন, আল্লাহ তাআলা তাকে নিজের অভিভাবকত্বে রাখতে চান, নিজ দায়িত্বে রাখতে চান। এই জন্য আল্লাহ বাবা সরাইয়া নিলেন। প্রথমে বাবা সরাইয়া নিলেন। 6 বছর যখন বয়স, ঘটনা অনেক লম্বা, ধারাবাহিকভাবে আমি বলছি না, আমি শুধু মূল পয়েন্টগুলো তুলে ধরছি আজকের আলোচনার। নবীজির বয়স যখন 6 বছর হলো, আম্মাজান আমিনা তখন দুনিয়া থেকে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমিনার কাছে আনার পরে যখন আবার অনুরোধ করলো হালিমা যে আমাকে আপনার সন্তানটা আরো কয়েক বছরের জন্য দেন, এর ভেতরে জানি কি বরকত আল্লাহ লুক্কায়িত রেখেছেন, আলাদা এক মায়া মোহাব্বত আমার তৈরি হয়ে গিয়েছে। তখন হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার গৃহে আবার ফেরত নিলেন। নেওয়ার পর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 4 বছরে উপনীত হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমবয়সী বালকদের সাথে মাঠে গেলেন। সেখানে মেষ চড়াইতেছে, বাচ্চা কাচ্চাদের সাথে রয়েছেন। এমন সময় দুইজন সাদা পোশাকধারী লোক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই বাচ্চাদের থেকে আলাদা আড়াল করে নিয়ে গেলেন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ভাই, দুধ ভাই ছিল হালিমারই ঘরে, নাম হচ্ছে মাসরুহ। ওই মাসরুহ তাকায় আছে, আমার ভাইকে কোথায় নিয়ে যায়। দুইজন লোক ভয়ে ভয়ে পেছন থেকে ফলো করতেছে। দেখে দূর কিনারায় নিয়ে যাওয়ার পর আড়ালে নিয়ে গিয়ে দুইটা লোক, সাদা পোশাক পরিহিত দুইটা লোক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনে শোয়াইলেন।
জমিনে শোয়ানোর পর তার বুকটাকে ফাড়লেন, সেখান থেকে তার কলবটারে বের করলেন, জমজমের পানি স্বর্ণের তস্তরিতে রেখে সেখানে ধৌত করলেন, আবার এটা সেলাই করে দিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক সাধারণত কেউ দেখতো না। আল্লাহর নবীর একজন খাদিম, 10 বছরের খাদিম হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি নবীজিকে দেখতাম, নবীজিকে কখনো কখনো আমার 10 বছরের খেদমতে উদম গায়ে দেখার সুযোগ হয়েছে। আমি তখন দেখতাম বিশ্ব নবীজির বুক থেকে নাভি পর্যন্ত একটা সেলাই করা। ওই যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবটাকে পরিষ্কার করেছিল, নূর ও হিকমতের যে নূর এবং হিকমত ঢুকিয়ে দেওয়া হয়েছিল, ওই সময় সেলাই করে দিয়েছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির 10 বছরের খাদেম সাক্ষী দিয়েছেন। মাসরু যখন, নবীজির দুধ ভাই মাসরু যখন দেখলো তার ভাইকে দুইটা লোক এমন এমন অবস্থা করলো, দৌড়াইয়া গিয়ে ভয়ে মায়ের কাছে দিয়ে গিয়ে বলল, মা, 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 আমার ওই হাশেমি ভাইটাকে, আমার ওই কুরাইশি ভাইটাকে কে দুইজন যেন শরীরটাকে ক্ষত বিক্ষত করে সেখানে কি যেন করলো, একটু যায়া দেখেন মা। মা আর বাবা পাগল পারা হয়ে দৌড়াই আসলো। এসে দেখে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত হয়ে আছেন। জিজ্ঞেস করলো, বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? বলল, মা, আমার কিছু জানা নাই, কিছুই জানা নাই। এরে মুসলমান ভাই আমার, এবার হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে একটা ভয় ঢুকে গেল। এই ছেলেটাকে আনার পরে অনেক আশ্চর্য জিনিস প্রত্যক্ষ করেছি, আজকে আবার এত বড় একটা ঘটনা ঘটে গেল। মায়া থাকলেও কোনো বিপদে পড়ি নাকি, এমন একটা ভয় নিয়ে আমিনার কাছে চলে গেল। যাওয়ার পর বলল, তোমার সন্তানকে রাখো। বলল, হালিমা, আমার সন্তানকে তোমার দুধ খাওয়ানোর মেয়াদ শেষ হওয়ার পর ফিরাইয়া আনলা, আবার নিয়ে গেলা, অনেক কাকুতি মিনতি অনুরোধ করে, আবার কয়েক মাস না যেতেই কেন এনে দিচ্ছ, কোনো সমস্যা হয়েছে কিনা, কিছুই তো বুঝলাম না। এবার বলল, পুরা ঘটনা খুলে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মায়ের কাছে বর্ণনা দিল। এবার নবীজির মা বলল, হালিমা, আমার এই সন্তান যখন থেকে আমার গর্ভে, তখন থেকে আমি অনেক আশ্চর্য জিনিস প্রত্যক্ষ করেছি। কখনো আমি স্বপ্নে দেখতাম, নূর স্বপ্ন দেখতাম, কখনো আমি সিরিয়ার জমিনটার স্বপ্ন দেখতাম। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনে আসলেন, তখন দেখি আমার সামনে এমন এক আলো, আশ্চর্যজনক আলো চলে আসলো, যে আলোর মাধ্যমে আমি পুরো পৃথিবীটাকে একসাথে দেখে ফেলেছি। সুবহানাল্লাহ। আপনি যে টাচ মোবাইলে এখন টাচ মোবাইলে পুরা ওয়ার্ল্ডকে দেখেন, আল্লাহ 1450 বছর আগে পুরা ওয়ার্ল্ডকে আমেনাকে আল্লাহ দেখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আপনি টাচ মোবাইলে প্রযুক্তির মাধ্যমে একটা নূর দেখেন, নূর মানে আলো। আপনি চিন্তা করেন, নূরের মাধ্যমে কেমনে, এই যে মানুষ এগুলো নিয়ে প্রশ্ন করে, নাস্তিকরা এগুলো নিয়ে প্রশ্ন করে যে নূরের মাধ্যমে কেমনে আবার পুরো পৃথিবী দেখে। আরে বেটা, তুই যে টাচ মোবাইল দেখো সেটাই তো নূর, নূর মানে আলো। এগুলো অবিশ্বাসের কিছু না। যখন মানুষ জ্ঞান বিজ্ঞানে এতটুকু আগায় নাই, তখন এগুলো অবিশ্বাসের ছিল, মানুষের যুক্তিবুদ্ধিতে ধরতো না। এখন এগুলো অবিশ্বাসের কিছু নেই, কিছু নেই, এগুলো খুব সিম্পল ব্যাপার।
প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এবার আমেনার ঘরে আসলো, আমেনা এবার চিন্তা করলো, তার বাবা তো তার জন্মের আগেই চলে গিয়েছে। আমেনা এবার সন্তানকে নিয়ে এবং তার একজন খাদেমা ছিল, যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সার্বিক দিক দেখভাল করত, নাম হচ্ছে উম্মে আইমান। ওই উম্মে আইমানকে নিয়ে আমেনা শিশু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহকারে চলে গেলেন মদিনায়। উদ্দেশ্য হচ্ছে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাবার কবর দেখাবেন, বাবার কবর দেখাবেন, বাবার কবরের সাথে সাক্ষাৎ করাইয়া দিবেন। গেলেন হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মা আমেনা এবং উম্মে আইমান সহকারে। যাওয়ার পর আল্লাহর কুদরত, আমেনা যখন জিয়ারত করে ফিরে আসলো, সন্তান লয়ে ফিরে আসতে চাইলো, মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটা স্থান আছে, নাম হলো আবওয়া। ওই আবওয়া নামক স্থানে আসার পর আমেনা অসুস্থ হয়ে পড়লেন। আর আল্লাহর কুদরত, বাবার মতো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানকেও আল্লাহ নিয়ে গেলেন। ওই যে ধাপে ধাপে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আল্লাহর অভিভাবকত্বে নিয়ে নিচ্ছেন।
ধাপে ধাপে আল্লাহ এককভাবে আল্লাহর অভিভাবকত্বে নিয়ে নিচ্ছেন তাকে। দুনিয়া যত অভিভাবক আছে, যাদের উপর ভরসা করা যায়, তাদেরকে আল্লাহ আস্তে আস্তে বিয়োগ করে দিচ্ছেন। আল্লাহর হেকমত এটা, সরাসরি আল্লাহর উপর নির্ভর হবে। এটা একটা ট্রেনিং আর কি, প্রশিক্ষণ, যে সরাসরি তিনি তার আশপাশের যা আছে সবাইকে হারিয়ে ফেলবে, শেষ পর্যন্ত তিনি সরাসরি কি আল্লাহর থেকে একটা সাহায্য পাবেন, আল্লাহর সাথে তার কানেকশনটা আরো গভীর হয়ে যাবে। এই যে একটা ট্রেনিং আল্লাহ দিচ্ছেন। এই যে এই জীবনীগুলো যদি আপনি একটু লক্ষ্য করেন, এই সূক্ষ্ম বিষয়গুলো, তাহলেই আল্লাহর নবী যে একজন নবী, এটার মধ্যে বিন্দুমাত্র সন্দেহ আসার কোনো সুযোগ নাই। তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান 6 বছর বয়সে ইন্তেকাল করেন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদিন ছিলেন পিতৃশূন্য, আজকে থেকে তিনি মা শূন্য হয়ে গেলেন, পুরোপুরি এতিম হয়ে গেলেন। এখন আমাদের টাইম শেষ, ইনশাআল্লাহ আগামী সপ্তাহ এই আলোচনা ধারাবাহিকভাবে কিছুটা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু বলেছি।